মিশনের সবচেয়ে ডেঞ্জারাস অংশ শুরু হয়ে গেছিল। মেহুল এবং আলিয়া ওয়্যার হাউসের মধ্যে প্রমাণ খুঁজছিল, যেখানে আদি এবং লিয়ানা সিকিউরিটি ব্রিচ করার চেষ্টা করছিল। সোনিয়া এবং জয়া এক একটা গাড়ির উপর লক্ষ্য রাখছিল। একটা ভুলই যথেষ্ট ছিল মিশনটাকে শেষ করার জন্য।
স্যার, আমি এনক্রিপ্টেড শিপমেন্ট লগ পেয়ে গেছি। কাল সকালে ওয়েপেনগুলো ইন্ডিয়ার বিভিন্ন পোর্টে পৌঁছে যাবে।
লিয়ানা, তোমার জবাব নেই। মনে হচ্ছে যেন হলিউডে স্পাই মুভি চলছে।
আদি, আর তুই ওই মুভির কার্টুন।
তোমাদের টাইম পাস হয়ে গেলে মিশনে মনোযোগ দিই। ওকে স্যার, আমি তাদের লগে একটা ভাইরাস ইনজেক্ট করছি। যদি অ্যাক্টিভেট হয়ে যায় তাহলে সব শিপিং কন্টেনার মিসিং শো হবে। গুড, কিন্তু আমাদের শিপমেন্টগুলোকে ডিস্ট্রয় করতে হবে।
স্যার, এটাই তো সেই ভুলভুলাইয়ার surprise gadget, silent detonation mode, কোনো আওয়াজ ছাড়াই সব কিছু বুম।
আর এই বুমটা জলদি হয়ে যায় তো?
তাহলে তুমি ভেরোনিকার সাথে বন্ধুত্ব করে নেবে।
আলিয়া, ডিস্ট্রাকশন বন্ধ করো, এক্সপ্লোসিভগুলো সঠিক জায়গায় লাগাও।
Yes sir.
ও নো, সিকিউরিটি গ্রিডে ইন্টারফারেন্স ডিটেক্ট হচ্ছে। ওয়্যার হাউসটাকে হ্যাক করে নিয়েছে।
মেহুল,
সে কি ওখানে থাকতে পারে? তুমি বলেছিলে সে এখানে থাকতে পারে না।
আমি ভেবেছিলাম সে পালিয়ে গেছে, কিন্তু না, সে শুধু এসব ভাঙতে নয়, আমাকে বরবাদ করতে এসছে মেহুল। মাইকেল, সব এক্সিটগুলো সিল করাও, কেউ এখান থেকে জীবিত বেরোবে না।
জ্যাকের সন্দেহ ছিল যে কেউ ডিটেকটিভ সোসাইটি থেকে ইনফো লিক করছে। সে সঞ্জনা এবং জিমিকে অফিস পাঠিয়ে দেয় এবং নিজে ক্যাফের দিকে চলে যায়। সেখান থেকে সে ভিখারিটার উপর নজর রাখছিল। তখন সে ভিখারিটা উপরে উঠে যায় এবং একটা হলুদ গাড়ি করে পালাতে থাকে। হয়তো সে বুঝতে পেরে গেছিল যে জ্যাক তাকে সন্দেহ করছে। জ্যাক ক্যাফে থেকে বের হয় এবং সামনের বাইকটা তুলে তাকে পিছু করতে থাকে। আরে আমার বাইক, চোর চোর, ধরো। জ্যাক দ্রুততার সাথে চেস করে এবং হলুদ গাড়িটার কাছে পৌঁছে যায়। তখনই বাইকটার তেল শেষ হয়ে যায়। ও নো, বেঁচে গেল তো আজ সে। অন্যদিকে কুকা এবং লুকা মিউজিয়াম পৌঁছে যায়।
এটা তো পুরো গ্লাস দিয়ে তৈরি, এখানে চুরি কী করে করব? এমনি এমনিই তো আমি ড্রাকো নেক্সাসে হ্যাকিং কিং নই। এখানকার গ্লাসটা ডিজিটাল গ্লাস, আমি এটাকে হ্যাক করে এটার উপর ফেক ভিডিও চালিয়ে দেবো। বাইরে থেকে মনে হবে সব কিছু ঠিক আছে।
এটা বলেই কুকা তার ল্যাপটপ দিয়ে মিউজিয়ামের গ্লাসগুলোকে হ্যাক করে নেয় এবং তাতে ফেক ভিডিও প্লে করে দেয়। বাইরে গার্ডরা মনে করে যে ভেতরে সব কিছু ঠিক আছে এবং ভেতরে গান পয়েন্টে সবাইকে এক জায়গায় বসিয়ে দেয় এবং চুরি করে সেখান থেকে তারা পালিয়ে যায়। দুজনের গাড়িতে বসা মাত্রই তারা ফেক ডিজিটাল ডিসপ্লেটা বন্ধ করে দেয়। যখনই গার্ড এবং পুলিশ দেখতে পায় তারা অবাক হয়ে যায়, ভেতরে সবাই বাঁধা অবস্থায় আছে, ভেতরে চুরি হয়ে গেছে। ইনভেস্টিগেশনের জন্য জেমি এবং সঞ্জনা সেখানে পৌঁছে যায়। অন্যদিক দিয়ে জ্যাকও সেখানে পৌঁছে যায়। মিউজিয়ামটা তো পুরো গ্লাস দিয়ে তৈরি, তাহলে চুরি করার সময় তাদেরকে কেউ দেখেনি কেন? স্যার, এই গ্লাসটা ডিজিটাল, অর্থাৎ তারা ডিজিটাল গ্লাসটাকে হ্যাক করে ফেক ডিসপ্লে লাগিয়েছিল। খুব চালাক চোর মনে হচ্ছে, এদেরকে ধরতে মজা আসবে। অন্যদিকে আলিয়া ডকইয়ার্ডে লাস্ট বোমটা সেট করে।
স্যার, বেরোতে হবে, নইলে বোম ফেটে যাবে।
সব ডকুমেন্ট কালেক্ট করো, এগুলো শিপমেন্টের সব ডিটেলস, এগুলো যদি আমাদের কাছে থাকে তাহলে আমরা ভেরোনিকার পুরো নেটওয়ার্কটাকে এক্সপোজ করতে পারবো।
স্যার, আমি বোম লাগাতে এক্সপার্ট হয়ে গেছি, কিন্তু ব্লাস্ট হওয়ার থেকে বাঁচার এক্সপিরিয়েন্স এখনও পর্যন্ত নেই।
তো এটা শেখার সময় নয়। ভেরোনিকা, যদি ওয়্যারহাউস ডিস্ট্রয় হয়ে যায় তাহলে শিপমেন্টটা চলে যাবে।
শিপমেন্ট চলে গেলে যাবে, কিন্তু মেহুল এখান থেকে বেঁচে ফিরবে না।
ভেরোনিকা মোশন সেন্সরগুলোকে অ্যাক্টিভেট করে দেয়।
স্যার, এটা তো ভিডিও গেমের মতো হয়ে গেল, কেউ যদি মুভ করে তাহলে পিউ পিউ।
আদি, সিস্টেম শাটডাউনের কি স্ট্যাটাস? স্যার, নব্বই পার্সেন্ট কমপ্লিট হয়ে গেছে, কিন্তু ভেরোনিকার সিকিউরিটি সিস্টেমটাকে ওভাররাইড করা মুশকিল।
আমি তার ব্যাকআপ ফায়ারওয়াল পর্যন্ত পৌঁছে গেছি, শুধু তিরিশ সেকেন্ড চাই মাত্র।
আলিয়া, এই ক্লকিং ডিভাইসটা কাজে আসবে।
Yeah, magic trick time.
এই ক্লোকিং ডিভাইস একটা অপটিক্যাল কেমোফ্ল্যাজ, এটা আমাদের পিছনে ব্যাকগ্রাউন্ড স্ক্যান করে এবং সামনে একটা হলোগ্রাফিক প্রজেকশন ক্রিয়েট করে, যাতে আমরা এই এনভায়রনমেন্টে মিক্স হয়ে যাই।
অর্থাৎ আমরা হ্যারি পটারের ইনভিজিবিলিটি ক্লোকের মতো হয়ে গেলাম।
না, এটা তখনই কাজ করবে যখন আমরা নড়ব না। যদি আমরা চলি তাহলে ক্লকিংটা ব্রেক হয়ে যাবে এবং আমাদেরকে সবাই দেখে ফেলবে।
আমার এখনই ডান্স করার মন হচ্ছে।
চুপ করো, একটা আওয়াজ করবে না।
স্যার, আপনাদের বাঁ দিকে একটা এক্সিট আছে, কিন্তু গার্ড সেখানে ওয়েট করছে।
আদি, তুমি ভেরোনিকার সিস্টেমে একটা ফলস অ্যালার্ম ট্রিগার করো, সব গার্ডেদের অন্যদিকে পাঠিয়ে দাও। ডান স্যার, একটা ইন্ট্রুশন অ্যালার্ট অ্যাক্টিভ করে দিয়েছি। গার্ডস ফেক অ্যালার্ম শোনা মাত্রই সেই ডাইরেকশনে পালাতে থাকে।
আপনার স্মার্টনেসের কোনো অ্যান্টিডোট আছে কি স্যার? কারণ আমার মনটা তো বারবার ফিদা হয়ে যাচ্ছে।
মিশনে মন দাও। সব কিছু ভেরোনিকার প্ল্যানের মতে চলছে। আমরা ক্রিপ্টো চুরি করে নিয়েছি এবং কোটি টাকার গোল্ড। আর এই ডক্টরটার কি, এটার কি করব? ডক্টর সঞ্জনাকে কিছুক্ষণ এইভাবেই বন্দি বানিয়ে রাখো। যখন আমাদের নকলি ডক্টর জ্যাক এবং জেমিকে মেরে ফেলবে, আমরা একেও শেষ করে দেব।
আমি গোয়াতে ভেরোনিকাকে ইনফর্ম করে দিয়েছি, জলদি এখান থেকে গোয়ার উদ্দেশ্যে শিপমেন্ট বেরোবে।
এই মিউজিয়ামটা ডিজিটাল গ্লাসের, আর এই ইনফরমেশনটা শুধু লিমিটেড লোকেরই ছিল। তাহলে লুকা এবং কুকা পর্যন্ত এই খবরটা কী করে পৌঁছালো? আর ওই ভিখারিটার উপর আমার নজর আছে, এটা সে কী করে বুঝলো? নিশ্চয়ই কোনো একটা গণ্ডগোল আছে, জানতেই হবে আমাকে। আমার মনে হচ্ছে পরবর্তী চুরি সেক্টর আটে হবে।
সেক্টর আটে কোথায় এবং কেন?
ডক্টর সঞ্জনা হঠাৎ করে সবকটা কেসকে ভালো করে মনিটর কেন করছে? প্রথমবার তাকে এত ইনভলভ হতে দেখছি, কিছু একটা গণ্ডগোল আছে। ডক্টর সঞ্জনা, মেহুল মুম্বাইতে কেমন আছে? মুম্বাইতে সব ঠিক আছে?
All good in Mumbai.
Mehul তো গোয়াতে আছে, আর এই ব্যাপারটা ডক্টর সঞ্জনা জানে তো। চলুন ডক্টর সঞ্জনা, আপনাকে আপনার ফেভারিট কফি খাওয়াই। ভেরোনিকার চোখের সামনে পুরো ডকইয়ার্ডটা চলছিল। গার্ডরা চারিদিকে মেহুল এবং আলিয়াকে খুঁজছে। মেহুল এবং আলিয়া গার্ডের কাছ থেকে নিজেদেরকে বাঁচাচ্ছিল।
মেহুলকে ডকইয়ার্ড থেকে জীবিত বেরোতে দেওয়া যাবে না। Find him, kill him.
বস, আমরা তাকে দেখতে পাচ্ছি না, চারিদিকে ধোঁয়া আছে। তোমরা ইউজলেস, সে আশেপাশেই আছে।
স্যার, ভেরোনিকার রাগটা ডেঞ্জারাস মনে হচ্ছে। তার সাথে আমাদের বন্ধুত্ব স্ট্রং হয়ে গেছে।
বন্ধুত্ব নয় আলিয়া, এটা এবার দুশ্মনী। আলিয়া এবং মেহুল ভেরোনিকার নজর থেকে পালাচ্ছে, কিন্তু তারা কতক্ষণ নিজেদেরকে বাঁচাতে পারবে?
স্যার, এই গরম গরম জিনিসটা আমার গায়ে কেন পড়ছে?
চুপ করো, একটা আওয়াজ বার করবে না।
ও নো, এই লোকটা মরে যাচ্ছে। Finally I see you Mehul.
স্যার, এটা মেয়ে না স্পাইডারম্যান? কত দ্রুততা আছে তার।
আলিয়া, এবার মজা করার সময় নয়, এই মেয়েটা ডেঞ্জারাস।
তুমি লুকোতে পারবে মেহুল, কিন্তু পালাতে পারবে না।
এই নিন ডক্টর সঞ্জনা, আপনার favourite coffee.
Thank you Jack, অনেকদিন পর নিজের ফেভারিট কফি খাচ্ছি।
জেনে ফেলেছি, ডক্টর সঞ্জনা তো কফি খায় না। আমার এই মেয়েটার উপরে নজর রাখতে হবে। এই আসল ডক্টর সঞ্জনা নয়, তার জীবন তো আবার বিপদে নেই। জ্যাক জিমিকে সম্পূর্ণ ঘটনা খুলে বলে এবং দুজনায় ডক্টর সঞ্জনার উপরে নজর রাখতে শুরু করে। ডক্টর সঞ্জনা পিছু করতে করতে তারা একটা ওয়্যার হাউসের সামনে পৌঁছে যায়। স্যার, গার্ড অনেকগুলো আছে, যদি আমরা প্ল্যান ছাড়াই ঢুকে যাই তাহলে ডক্টর সঞ্জনার সাথে আমরা ফেসে যাব। ওয়্যার হাউসের পিছনে একটা ওল্ড ভেন্টিলেশন ডাক্ট আছে, যদি আমরা সেখান দিয়ে সাইলেন্টলি ঢুকে পড়ি তাহলে কাউকে না জানিয়ে ডক্টর সঞ্জনা পর্যন্ত পৌঁছাতে পারবো। আর সবচেয়ে ভালো ব্যাপার, এই ডিভাইসটা পুরো ওয়্যার হাউসের সিসিটিভি এবং পাওয়ার তিরিশ সেকেন্ডের জন্য অফ করে দেবে, তার মধ্যে কাজ হয়ে যাবে। দুজন ডিটেকটিভ নকল সঞ্জনাকে অজ্ঞান করে আসল ডক্টর সঞ্জনাকে সেখান থেকে নিয়ে যায়। পারফেক্ট, আর কিছু ঘন্টার ব্যাপার, তারপরে এই কেসটা ক্লোজ হয়ে যাবে। অন্যদিকে জ্যাক এবং জেমি ডক্টর সঞ্জনাকে নিয়ে ডিটেকটিভ সোসাইটি হসপিটালে পৌঁছে যায়। ফাইনালি মেহুল এবং ভেরোনিকা মুখোমুখি হলো।
মেহুল, তুমি সবসময় বেঁচে ফিরে যাও, কিন্তু আজ দেখি তুমি কিভাবে বেঁচে ফেরো।
লুকিয়ে লুকিয়ে অ্যাটাক করার স্বভাবটা তোমার গেল না ভেরোনিকা।
আরে স্যার, আমারও এরকম কুল গ্যাজেট চাই, ফ্যাশন এবং ফাইট দুটো একসাথে।
সায়েন্টিস্টের গ্যাজেট সময়ে কাজে আসে।
বাহ স্যার, স্পেশাল গ্যাজেট, কিন্তু সবসময় এগুলো আপনিই কেন পান? কতবার বাঁচবে মেহুল?
ততটাই যতটা দরকার ভেরোনিকা।
ও হো স্যার, মনে হচ্ছে ছোটবেলায় আপনি ব্রুসলির মুভি দেখতেন।
আলিয়া, ফাইটে মন দাও। লড়াই করতে জানো তো, নাকি শুধু দৌড়াতেই পারো?
পালাতে তো এক্সপার্ট তুই হবি যখন আমি যখন আমি তোমাকে মজা দেখাবো।
পাইপ নিয়ে লড়ছো, এটা কি স্ট্রিট ফাইট?
এই ফাইট এবং তোমার ক্যারিয়ার এখানেই শেষ হতে চলেছে। ভাই, আমার কথা শোন, ছাড় এসব আর কোনো একটা ভালো জব খুঁজে নে।
গার্ডরা মেহুল এবং আলিয়াকে চারিদিক দিয়ে গান পয়েন্টে ধরে ফেলে।
দাঁড়াও, এই লড়াইটা শুধুমাত্র আমার এবং মেহুলের মধ্যে, কেউ ইন্টারফেয়ার করবে না।
তাহলে তোমার মধ্যে একটু অনার আছে?
না মেহুল, আমি নিজের হাত দিয়ে তোমাকে মারতে চাই। তুমি ভাবো তুমি জিতে গেছো মেহুল?
জিত এবং হারের কথা পরে করব, প্রথমে তুমি নিজের এম্পায়ারটা জ্বলতে দেখো। ভেরোনিকার চোখের সামনে তার সব শিপমেন্ট এবং ডকইয়ার্ড জ্বলছে। আরেকটা গেল, আরেকটা গেল, গেম ওভার ভেরোনিকা।
শুধু লাস্ট শিপ বেঁচে আছে, টর্পিডো লঞ্চ।
আজকের দিনটা অফিসিয়ালি বেস্ট ডে।
ফ্লার্টিং কম, কাজ বেশি করে দিয়েছো।
স্যার, কেউ আজকের আসা সব শিপমেন্ট ডিস্ট্রয় করে দিয়েছে। মেহুল, তুমি শুধু একটা শিপমেন্ট নয়, পুরো নেটওয়ার্কে অ্যাটাক করেছো। কিন্তু কিভাবে সম্ভব? এটা কি? এটা তো নকল ডক্টর সঞ্জনা। আসলটা কোথায় গেল? এটা কিভাবে হলো? কিভাবে হলো? কখন হলো? এবার আমি ভেরোনিকাকে কি উত্তর দেব? ভেরোনিকা তার শিপমেন্টগুলোকে জ্বলতে দেখে পাগল হয়ে যায়।
ফায়ার, সবাইকে গুলি মেরে দাও, মেহুলকে জীবিত ছেড়ো না।
গার্ডরা মেহুল এবং আলিয়ার উপরে গান ফায়ার করতেই যাচ্ছিল, তখন সেখানে একটা স্মোক বম ব্লাস্ট হয়।
বস, কিছু দেখতে পাচ্ছি না। এটা কি হচ্ছে? মিশন কমপ্লিট স্যার, আপনারা সেফ আছেন।
গুড ওয়ার্ক সোনিয়া, চলো বেরিয়ে পড়ি। মেহুল এবং আলিয়া ভেরোনিকার ডকিয়ারটাকে জ্বালিয়ে সেখান থেকে চলে যায়।
মেহুল, এইটা শুরু ছিল মাত্র। তুমি প্রতিবারের মতো আমাকে হারাতে পারবে না। পরের বার তুমি বাঁচবে না।
ভেরোনিকা কি নিজের হার স্বীকার করে নিয়েছে, নাকি এখনো কিছু বাকি আছে?